এটা হচ্ছে ফুচকা তৈরির অটো মেশিন, পাতলা হয়ে বের হয়ে এই যে ডাইস মেশিন, এটার দ্বারা আপনি ফুচকা ছোট বড় করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
এই মেশিনটি হচ্ছে আপনারা প্রতিদিন ইনভেস্ট করবেন 1,70,000 টাকা মাত্র, পার ডে ইনকাম করতে পারবেন 15 থেকে 20 হাজার টাকা।
আচ্ছা, নাড়ু তৈরির মেশিন।
জি, অটো তৈরি মেশিন, এটা হাত দিয়ে তৈরি করার কোনো ঝামেলা নেই। পার ডে ইনকাম করতে পারবেন 8 থেকে 10 হাজার টাকা। কোনো সমস্যা হলে 10 বছরের সার্ভিস পাবেন।
তো দর্শক, আজকে আমরা চলে আসছি এনাম মেশিনে, যেখান থেকে প্রচুর পরিমাণে মেশিনের কালেকশন আপনাদেরকে দেখাবো। আজকে একটা মেশিন নিয়ে কথা বলবো। আমাদের সাথে আছে শিলা আপু। শিলা আপু, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, কেমন আছেন আপু?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
আচ্ছা, আজকে যে মেশিনটা নিয়ে আমাদের সাথে কথা বলবেন এটা আসলে কি মেশিন?
এটা হচ্ছে ফুচকা তৈরির অটো মেশিন।
আচ্ছা, এটা ডিটেলস সম্পর্কে একটু আমাদের দর্শককে জানাবেন।
হ্যাঁ অবশ্যই। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য নতুন একটি মেশিনের সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আমাদের ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। তো এটা হচ্ছে ফুচকা তৈরির অটো মেশিন। এই মেশিনটি হচ্ছে আপনারা প্রতিদিন ইনভেস্ট করবেন 1,70,000 টাকা মাত্র, কিন্তু প্রতিদিন পার ডে ইনকাম করতে পারবেন 15 থেকে 20 হাজার টাকা।
আচ্ছা, হুম, Per day.
Per day 15 থেকে 20 হাজার টাকা।
আচ্ছা,
আর এটা হচ্ছে প্রোডাকশন দিবে প্রতি ঘন্টা 50 কেজি, 50 কেজি হ্যাঁ প্রোডাকশন দিবে।
50 কেজি প্রোডাকশন দিবে।
তো এটা ব্যবহার করার জন্য রুটির খামিরটা এখানে দিতে হবে।
আচ্ছা
এটা হচ্ছে পাতলা হয়ে বের হয়ে এখানে সাইজ আছে, আপনি মোটা করতে পারেন, ফুচকার
আচ্ছা, চিকন করতে পারেন, পাতলা করতে পারেন।
চিকন করতে পারেন।
আচ্ছা,
তো এটার মাধ্যমে আর কি ব্যালেন্স করতে হবে। তো এখান থেকে বের হয়ে এই যে ডাইস মেশিন, এটার দ্বারা আপনি ফুচকা ছোট বড় করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
তো এটার কাজ হচ্ছে ছোট বড় করা, এটা চেঞ্জ করলে আপনি ছোট বড় মন মতো করতে পারবেন।
আচ্ছা, ওকে।
তো এই ফুচকা তৈরির মেশিনটা সর্বপ্রথম এনাম মেশিনই নিয়ে এসেছে আপনাদের জন্য।
বাংলাদেশে সর্বপ্রথম এনাম মেশিন নিয়ে আসছে।
সর্বপ্রথম বাংলাদেশে এনাম মেশিনই নিয়ে আসছে।
আচ্ছা, চমৎকার। এই মেশিনটা কিনতে গেলে কত খরচ পড়বে আর কি?
1,70,000 টাকা।
1,70,000 টাকা হলে এই মেশিনটা কিন্তু নিয়ে নিতে পারবেন।
জি, এই মেশিনটা কিন্তু আপনারা বাসাবাড়ির লাইন দিয়েও চালাতে পারবেন, অর্থাৎ 220 ভোল্ট দিয়ে চালাতে পারবেন।
ওকে, আচ্ছা, 220 ভোল্টেও কিন্তু এই মেশিনটা চলবে।
হ্যাঁ,
ওকে, আপনাদের অ্যাড্রেসটা একটু বলে দেবেন।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে নারায়ণগঞ্জ ডিস্ট্রিক্ট, সোনারগাঁ থানা, মদনপুর চৌরাস্তা।
আচ্ছা, এখানে আসলেই কিন্তু ওনাদের ঠিকানা অনুযায়ী ওনাদের ফোন দিলে কিন্তু নিয়ে আসবে এখানে। অবশ্যই কিন্তু দেখে শুনে তারপরে নিতে পারবেন। এছাড়া যারা হচ্ছে ডিটেলস সম্পর্কে জানতে চান অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ওকে,
জি, আর এই আপনারা আমি বলতে চাচ্ছি যে বেকারত্বকে দূর করে ব্যবসায় নেমে আসুন, নিজে চাকরি তৈরি করুন, অন্যকে চাকরি দেওয়ার সুযোগ করে নিন। অন্য কারো থেকে চাকরি নেওয়ার থেকে নিজে স্বাবলম্বী হওয়াটাই সবচেয়ে জরুরি আমি মনে করি।
ইয়েস, এক্স্যাক্টলি,
তো এটার পাশাপাশি আমি আরেকটা মেশিন দেখাতে চাচ্ছি, সেটা হচ্ছে নাড়ু তৈরি মেশিন।
ইয়েস, হ্যাঁ হ্যাঁ, নাড়ু তৈরির মেশিন।
জি, তো এই মেশিনটি হচ্ছে অটো তৈরি মেশিন, এটা হাত দিয়ে তৈরি করার কোনো ঝামেলা নেই।
আচ্ছা আচ্ছা,
আর খাবারের যে একটা জীবাণু বা এরকম কোনো কিছু ইফেক্ট পড়বে না, সম্পূর্ণ অটো মেশিন হয়ে বের হয়ে আসবে।
হুম হুম,
তো এই মেশিনটির দাম হচ্ছে 70,000 টাকা।
আচ্ছা
এটাও কিন্তু আপনি 220 বলে চালাতে পারবেন, অর্থাৎ বাসাবাড়ির লাইন দিয়ে চালাতে পারবেন।
আচ্ছা, বাসাবাড়ির বিদ্যুৎ লাইন দিয়ে কিন্তু এটাও চালাতে পারবেন।
হ্যাঁ, তো এটাও কিন্তু ঘন্টা প্রোডাকশন হবে 50 কেজি।
ওকে, আচ্ছা,
আর এটা হচ্ছে পার ডে ইনকাম করতে পারবেন 8 থেকে 10 হাজার টাকা।
50 কেজি পার ডে 8 থেকে 10 হাজার টাকা কিন্তু ইনকাম করতে পারবেন।
জি,
দেখেন, একটা মেশিন কিনবেন আপনি 15 থেকে 20 হাজার ইনকাম করতে পারবেন, আরেকটা মেশিন কিনবেন পার ডে 8 থেকে 10 হাজার টাকা ইনকাম করতে পারবেন। ওকে, যারা হ্যাঁ হ্যাঁ,
আরেকটা বিষয় বলি, এটা হচ্ছে 10 থেকে 12 ফুট জায়গা হলেই করতে পারবেন।
আচ্ছা,
আর এটার জন্য লোক প্রয়োজন হচ্ছে 2 জন।
ওকে,
আর জন্য লোক প্রয়োজন হচ্ছে মাত্র একজন। তো আপনারা ভয়ের কোনো কিছু নেই।
মাত্র একজন। আচ্ছা,
আর এই মেশিন যদি আপনারা এনাম মেশিন থেকে কিনেন, কোনো সমস্যা হলে 10 বছরের সার্ভিস পাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কোনো সমস্যা হলে কিন্তু 10 বছরের আবার সার্ভিসও পাবেন। ওকে, যারা অবশ্যই এই মেশিনগুলো নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, এছাড়া কিন্তু অ্যাড্রেস অনুযায়ী চলে আসতে পারেন। ওকে, আজকের ভিডিওটি এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Allah Hafez.
Allah Hafez.